নমস্কার, শুভ সন্ধ্যা। গতদিন আমার গতদিনের এপিসোডটায় আর কি শেষ করেছিলাম এটা বলে যে এর পরবর্তী এপিসোডটা, অর্থাৎ আজকের যে এপিসোডটায়, সেখানে আপনাদেরকে আমি বলবো যে ভারতবর্ষের ভেতরকার বিশ্বাসঘাতক, যারা ভারতবর্ষের ভেতরে থেকে সমস্ত সময় ভারতবর্ষের ক্ষতি চেয়ে এসছে, ক্ষতি নানানভাবে করে যাচ্ছে, সেই বিশেষ প্রজাতির মানুষ, যাদেরকে মানুষ বলতে ঘৃণা হওয়া উচিত আপনি জাতীয়তাবাদী হলে, সেই তথাকথিত মানুষগুলোকে ঠিক কেমন করে চিনবেন এবং কেমন করে তাদের আমাদের দেশটাকে, আমাদের ভারত মাতাকে তা ধ্বংস করবার যে অশুভ উদ্যোগ এবং ষড়যন্ত্র, সেটা ব্যর্থ করবার জন্য আমরা ঠিক কী কী করতে পারি সেটা আলোচনা করব বলেছিলাম আপনাদেরকে। কিন্তু তার আগে একটু কথা আপনাদের সঙ্গে আজকে অন্য একটু প্রসঙ্গে, সে প্রসঙ্গটা অন্য প্রসঙ্গ হতে পারে, যদিও এটার সঙ্গেই খুব ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত, সেই প্রসঙ্গে দু একটা কথা আগে সেরে নেওয়ার খুব প্রয়োজন। প্রথমত আপনাদেরকে ধন্যবাদ, কেননা আমি যা দেখলাম এই আমার গত এপিসোডটার ভিউয়ের সংখ্যা, সেটা কিন্তু যথেষ্ট, এবং গত 8-10 দিন ধরে প্রচুর মানুষ আমার এই ভিডিও দেখেছেন এবং তাতে আমি খুব খুশি, আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। এবং সেই সঙ্গে বেশ কিছু মন্তব্য অনেকে করেছেন, যারা মন্তব্য করেছেন তাদেরকেও ধন্যবাদ, তারা দেখেছেন, মন্তব্য করবার যোগ্য বলে আমার ভিডিওটাকে মনে করেছেন। এবার মন্তব্যের মধ্যে যেমন ভালো মন্তব্য আছে, তেমনই আমাকে মানে এমন কথাও শুনতে হয়েছে দু একটা মন্তব্যে যে আমি কিছুই জানি না এবং যা করছি সমস্ত ফালতু কথা বলছি আপনাদের সামনে, আমি রাজনীতিরও কিছু বুঝি না, এবং যা যা বলছি সবগুলোই একেবারে ফালতু কথা, এগুলো আত্মঘাতী ইত্যাদি ইত্যাদি। তো আমার খুব কৌতূহল হলো যে আমি তো কখনোই নিজেকে বিরাট পণ্ডিত বলে দাবিও করিনি, কিন্তু আমার খুব কৌতূহল হলো যে এই সমস্ত যারা আমাকে বলছেন তারা ঠিক কারা। তো নামগুলো দেখলাম, নামগুলোর মধ্যে একটা বিশেষ প্যাটার্ন আছে, একটা ট্রেন্ড আছে, সেটা বুঝে বুঝতে পারলাম যে এরা একটি বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মানুষ এবং শুধু তাই নয়, তারা আমাদের ভারতীয় নাগরিকও সম্ভবত নন, তারা এসছেন আমাদের প্রতিবেশী একটি রাষ্ট্র থেকে। আচ্ছা, এবার এই রাষ্ট্রটা সম্পর্কে কথা বলতে গেলে অনেক কথাই বলতে হয়, যেটা বলতে গেলে একটা সন্ধে তো যথেষ্ট নয়, আমার মনে হয় যে একটা আস্ত মহাভারত হয়ে যেতে পারে সেটা বলতে গেলে। তবু সেইখানকার মানুষ যখন আমার সমালোচনা করেছেন তখন দু একটা কথা বলবার তো আমার দায় থেকেই যায়, তাহলে ভাববেন যে আমি ব্যাপারটা এড়িয়ে গেলাম বুঝি। দেখুন, আমরা তো জানি যে বিভিন্ন রোগকে শেষে সিনড্রোম বলে আখ্যায়িত করা হয়। যেমন ইরিটেবল বাউল সিনড্রোম আছে, পেটের সমস্যা, বারবার করে আপনার বিষ্ঠা ত্যাগ করবার একটা আপনারা ফিল করেন এটা হলে। তেমন এরকম বিভিন্ন সিনড্রোম আছে। তো তার মধ্যে জানেন একটা মজার একটা সিনড্রোম আছে, সেটাকে আমরা একটা মজারই, এটা কোনো ডাক্তার বলবেন না, কিন্তু এটা সামাজিক মাধ্যমেই তৈরি হয়েছে। সেই সিনড্রোমটার নাম হচ্ছে MFS। হ্যাঁ, MFS অর্থাৎ মাল্টিপল ফাদার সিনড্রোম। আমি আবার আরেকবার বলছি আপনাদেরকে, এই রোগটার নাম, যে রোগটা নিয়ে আজকে আমি কথা বলতে যাচ্ছি, এই রোগটার নাম হচ্ছে multiple father syndrome. Multiple father syndrome ব্যাপারটা কি হলো? একটা মানুষের তো একটাই পিতা থাকে বলে আমরা জানি। হ্যাঁ, মানুষ যারা তাদের সত্যি সত্যি একটাই পিতা থাকে, কিন্তু এই মাল্টিপল ফাদার সিনড্রোমে ভোগা যে সমস্ত কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু জাতি বা রাষ্ট্র আছে, এদের পিতার সংখ্যা এত বেশি যে এরা ঠিক হিসেব রাখতে পারেন না যে কখন কে তাদের পিতা। এবং আরও মজা হচ্ছে যে এরা পিতা বদলাতে থাকে। আজকে ধরুন অমুক একজন পিতা, কোনো কারণে সেই পিতার উপর রাগ হওয়ার পর বা নিজের ব্যক্তিগত স্বার্থে, অথবা যেটাকে ওনারা নিজেরা ব্যক্তিগত স্বার্থ ভাবছেন, নির্বোধদের তো বোঝার বুদ্ধি থাকে না যে কোনটা অ্যাকচুয়ালি নিজের স্বার্থে ভালো হচ্ছে আর কোনটা অ্যাকচুয়ালি স্বার্থ বিরোধী কাজ হচ্ছে, এইটুকু বুঝবার মতো ক্ষমতা কোনো নির্বোধের থাকে না। তো একটি বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মানুষ, এবং তারা ভারতবর্ষের নাগরিকও নন, তারা আমাদের প্রতিবেশী একটি দেশের নাগরিক, যেই দেশটাকে খুব দুর্ভাগ্যজনকভাবে যেই দেশের মানুষ সেই ভাষাতেই কথা বলে যে ভাষাতে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, অন্তত সেই ভাষার আমাদের ভাষার সঙ্গে তাদের ভাষার কিছু মিল আছে, কেননা সেই ভাষাতে আরবি, ফার্সি, উর্দু এসব শব্দই বেশি, অতএব ওটাকে বাংলা বলতে আমার অন্তত যথেষ্ট আপত্তি আছে। তো যাই হোক, তো দুর্ভাগ্যবশত আমাদের দুই দলের ভাষা অনেকটা, দুটো দেশের ভাষা অনেকটা একরকম শুনতে। তো ওই যে বিশেষ দেশটির কথা বললাম, অর্থাৎ বাংলাদেশ, এই দেশটা জানেন মাল্টিপল ফাদার সিনড্রোম এই রোগটাতে আক্রান্ত। যেমন ধরুন আমরা এদের এই যে দেশ একটা তৈরি হলো, এটার পিছনে সবচেয়ে বেশি অবদান বা একমাত্র অবদান, এটা ইতিহাস যে ঘাঁটে, সামান্য একটু ঘাঁটে, সেই জানে যে এটার পেছনে অবদানটা হচ্ছে ভারতবর্ষের। ভারতবর্ষ বাংলাদেশকে জন্ম দিয়েছে। এবার বহু বছর পর আজ বাংলাদেশের মনে হচ্ছে যে পিতা পরিবর্তন করা দরকার, এবং এই নির্লজ্জ দেশটি, এই নীচ একটি দেশ এই বাংলাদেশ, এদের আজকাল মনে হচ্ছে তাদের আসল পিতা হচ্ছে পাকিস্তান। জাস্ট ভেবে দেখুন, সেই পাকিস্তান যেইখানকার যেই পাকিস্তান, যেই রাষ্ট্র এদের উপর, এদের পূর্বপুরুষদের উপর অবর্ণনীয় অত্যাচার করেছে, অবর্ণনীয় অত্যাচার।
খুন ধর্ষণ থেকে শুরু করে কিচ্ছু বাদ রাখেনি এবং সে এদেশের মুক্তিবাহিনী ভারতবর্ষের সাহায্যে এদের হাত থেকেই স্বাধীনতা লাভ করেছিল। জোর করে এদের ঘাড়ে উর্দু ভাষা চাপানোর চেষ্টা করছিল, তার হাত থেকে রক্ষা করে সম্পূর্ণ একটা নতুন দেশের জন্ম দিয়েছেন ভারতবর্ষ। সেই দেশটার নাম বাংলাদেশ। অদ্ভুত ব্যাপার, আজকে যারা সেই দেশের নারীদেরকে একটা সময় ধর্ষণ করলো, যারা বীভৎস ধর্ষণ করলো, বীভৎস খুন করলো, বীভৎস রকমভাবে জ্বালিয়ে শেষ করে দিল গোটা দেশকে, সেই ধর্ষক পাকিস্তান, সেই হত্যাকারী পাকিস্তানকে আজকে বাংলাদেশের হঠাৎ নিজেদের বাবা বলে মনে হচ্ছে, নিজেদের পিতা মনে হচ্ছে। তো এরা যে আমি একজন ভারতীয় জাতীয়তাবাদী, হিন্দু জাতীয়তাবাদী হয়ে যখন আমি আমার নিজের দেশের সম্পর্কে এবং ধর্মের সম্পর্কে কাউকে কিছু বলবো, তখন যে এই বিশেষ দেশটির মানুষদের, মানুষ উইদিন কোটস, কেননা মানুষ কিনা আমার সন্দেহ আছে, এইসব মানুষদের বেশিরভাগেরই, ব্যতিক্রম তো সবসময়ই থাকে, আমি তাদের কথা বলছি না, তারা যদি কেউ আমার এই ভিডিও দেখেন তারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন, আমি কিন্তু আপনাদের কথা বলিনি। কিন্তু হ্যাঁ, সাধারণভাবে বাংলাদেশিরা আমাদেরকে ঘৃণা করেন এবং তারা অত্যন্ত অকৃতজ্ঞ একটা জাতি হিসেবে নিজেদেরকে যতদিন যাচ্ছে তত বেশি করে প্রমাণ করছেন। তারা কোনো দিক থেকে কোনোভাবেই আমাদের ভারতবর্ষের ধারে কাছে আসবার মতন ক্ষমতা তাদের নেই, অথচ নিজেদের শক্তি সম্পর্কে সামান্যতম ধারণা যাদের নেই, শুধুমাত্র ইসলামিক মৌলবাদের শিকার হয়ে, ইসলামী মৌলবাদীদের দ্বারা ব্রেন ওয়াশড হয়ে গিয়ে এই যারা সব দু তিন পুরুষ আগে সব ধর্ম পরিবর্তন করে মুসলমান হয়েছে, তারা আজকে হঠাৎ করে নিজেদেরকে ভারতবর্ষের প্রতিদ্বন্দ্বী ভাববার সাহসটা দেখাচ্ছে। জাস্ট ভেবে দেখুন, বাংলাদেশের মতো একটা দেশকে শেষ করে দিতে ভারতবর্ষের 2 মিনিটও লাগবে না, অথচ তৎসত্ত্বেও কি সাহস! এই সাহসটা আসলে মূর্খের আস্ফালন। ধারণাই নেই যে তারা নিজেরা কত দুর্বল। তাদের আরেকজন পিতা পাকিস্তান, সেটাকেই যখন ভারতবর্ষ 2 মিনিটের মধ্যে শেষ করে দিতে পারে, অপারেশন সিন্দুর তার প্রমাণ, সেইখানে বাংলাদেশ কোন ছাড়? কিন্তু হ্যাঁ, এরা এতটাই মাথা মোটা, এই ভাষাটাই ব্যবহার করছি, এই অ্যাভারেজ বাংলাদেশিরা এতটাই মাথা মোটা, এতটাই নির্বোধ যে তৎসত্ত্বেও ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার আমাদেরকে যা খুশি তাই বলে গালাগাল করতে পারলে এরা অদ্ভুত একটা আত্মপ্রসাদ লাভ করে। দেখবেন এরা এমন ভিখিরি, এরা সবসময় আমাদের দেশে তৈরি ধারাবাহিকগুলো দেখে টিভিতে, এরা আমাদের নিউজ চ্যানেলগুলোর নিচে ঘুরে বেড়ায় এবং মন্তব্য করে বেড়ায় এবং সবসময় আমাদেরকেই গালাগালি করে। এরা হচ্ছে সেই পরাশ্রয়ী উদ্ভিদের মতন যারা যেই বৃক্ষে বাসা বাঁধে সেই বৃক্ষকে চুষে শেষ করে দিতে চায়।
তো এহেন বাংলাদেশিদের কাছ থেকে যদি কখনো কেউ সমালোচিত হয়, I mean এহেন বাংলাদেশিদের দ্বারা যখন কেউ একজন সমালোচিত হয়, কোনো বক্তা, তখন তাকে তো এটাই বুঝে নিতে হবে যে সে নিশ্চয়ই ভালো কাজ করছে। কেননা বাংলাদেশের মতো একটা নিকৃষ্ট জাতি, নিকৃষ্ট দেশ, সেই দেশের কিছু দুই প্রজন্মের কনভার্ট, অর্ধশিক্ষিত, তারা যদি কাউকে সমালোচনা করে, তারা যদি কারোর নিন্দা করে, তাহলে বুঝতে হবে যে সেই ব্যক্তিটি সম্পূর্ণ ঠিক পথেই এগোচ্ছে। তো সেজন্য আমি সেই সমস্ত বাংলাদেশিকে অকুণ্ঠ ধন্যবাদ জানাচ্ছি, কেননা আপনারা আমার নিন্দা করেই আপনারা প্রমাণ করে দিয়েছেন যে আমি আমার বক্তব্যটা সম্পূর্ণ ঠিক। তো আপনাদেরকে নিয়ে আমি অবশ্যই কথা বলবো। তার কারণ এই নয় যে আপনাকে আমি গুরুত্ব দিই, আপনাদেরকে আমি গুরুত্ব দিই না। অ্যাকচুয়ালি কোনো ভারতীয়ই কোনো বাংলাদেশিকে গুরুত্ব দেয় না, আপনারা এতটাই নিচে। কিন্তু হ্যাঁ, খোরাক হিসেবে বাংলাদেশিরা দারুণ, আপনাদেরকে মন নিয়ে মজা করা যায় ঘন্টার পর ঘন্টা। তো যখন সিরিয়াস কথা, কাজের কথা বলতে বলতে দেখবো যে আর পারছি না, আর ভালো লাগছে না, তখন আপনাদেরকে নিয়ে কথা অবশ্যই বলবো। কেননা আপনাদের এন্টারটেনমেন্ট ভ্যালুটা হয়তো পৃথিবীর সমস্ত রাষ্ট্রের মধ্যে, এই যে শদুয়েক দেশ আছে গোটা পৃথিবীতে, তার মধ্যে সবচাইতে বেশি এন্টারটেনমেন্ট ভ্যালু, বিনোদন মূল্য যদি যে কোনো দেশের থেকে থাকে, সেটা হচ্ছে এই বাংলাদেশ। অতএব বিনোদনের জন্যই আমি আপনাদেরকে নিয়ে আবার কথা বলবো, আমি কথা দিলাম, কিন্তু কাজের সময় নয়। অতএব এবার কাজের কথায় ফিরে আসি। দেখুন, আগের দিন যেটা বলছিলাম যে আমাদের দেশের ভিতরকার মানুষদের মধ্যে সেই প্রজাতির মানুষদেরকে, যারা দেখতে শুনতে আমাদের মতোই, অথচ প্রতিটি মুহূর্তে ভারতবর্ষের ধ্বংস কামনা করে যাচ্ছে এবং সেই উদ্দেশ্যে যত রকমের কাজ হয় করে যাচ্ছে, ষড়যন্ত্র ইত্যাদি, তাদেরকে কেমন করে চিনবেন এবং চিনে কেমন করে তাদের এই অশুভ ষড়যন্ত্রকে ব্যর্থ করবেন, সেইটা নিয়ে আজকে আলোচনা করব বলেছিলাম। বেশ, সে আলোচনা আজকে যদি বেশি সময় নাও পাই, কিন্তু সে আলোচনা শুরু তো আজকে আমরা অবশ্যই করে দিতে পারি, যেটা আবার পরবর্তী পর্বতে চলবে। তো কেমন করে চিনবেন? চেনার অনেক রাস্তা আছে, এবং তাছাড়া সবাইকে আপনি যে একবারে চিনবেন তাও নয়, কেউ কেউ আপনাকে চিনতে দেবেন না, মুখোশ পরে থাকবেন আপনার সামনে, এমনকি জাতীয়তাবাদীর মুখোশও পরে থাকতে পারেন আপনার সামনে, যদিও মনে মনে তিনি সবসময় আপনার জাতির, আপনার ভারত মাতার, আপনার রাষ্ট্রের অমঙ্গল কামনা করছেন। কিন্তু একটা প্রজাতি আছে যারা কোনো এক অদ্ভুত কারণে, এক ধরনের মানসিক বৈকল্যের কারণেই হয়তো আমাদের কাজটা সুবিধে করে দেয়, আপনাদের কাজটা সুবিধে করে দেয়। মানে আপনারা, আমরা যারা দেশপ্রেমিক ভারতীয়, যে আমাদের কাজটা একটা বিশেষ প্রজাতির ভারত বিদ্বেষী ভারতীয় কাজটা সহজ করে দেয়। কেমন করে করে দেয়?
তাদের পতাকাটা দিয়ে। যেই মুহূর্তে দেখবেন যে একটা লোকের হাতে একটা লাল রঙের পতাকা আছে যার মধ্যে কাস্তে হাতুড়ি তারা, আপনার খুব সুবিধে, তার কারণ আপনার এটা চিনে নিতে খুব সুবিধা হবে। যদি কারোর হাতে, আমি আবার বলছি, এই কাস্তে হাতুড়ি তারা দেখেন, লাল পতাকাটা দেখেন, তাহলে আপনার সঙ্গে সঙ্গে বুঝে নিতে হবে এই লোকটা ভারত বিরোধী হতে বাধ্য। এবং এরা আপনাকে সুবিধেটা দিচ্ছে, যে সুবিধাটা অনেক লুকিয়ে থাকা ভারত বিরোধী দেয় না, সে সুবিধাটা কি? এরা কিন্তু নিজেরা ঘোষণাই করে দিচ্ছে নিজেদের পতাকাটা দিয়ে, নিজের রাজনৈতিক পরিচয় দিয়ে। যখন নিজেদেরকে সিপিএম বলছে বা সিপিআই বলছে বা নিজেদেরকে মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক বলছে বা এসইউসিআই বলছে বা সিপিআইএমএল বলছে, এই লাল পতাকাটা, এই অশ্লীল কাস্তে হাতুড়ি তারাটা দেখলেই বুঝে যাবেন যে হ্যাঁ, এ আমার ভারতবর্ষের শত্রু। এ হচ্ছে বাড়ির সেই সন্তানের মতন যে প্রতিটি মুহূর্তে চেষ্টা করে নিজের বাড়ির, নিজের মায়ের, নিজের পিতার ক্ষতি করে, বাইরের লোকের সঙ্গে হাত মিলিয়ে ক্ষতি করে নিজের কিছু বস্তুগত লাভের জন্য। তো এই একটা সুবিধে। সিপিএম মানেই দেশদ্রোহী, কমিউনিস্ট শব্দটা যাদের নামের সঙ্গে আছে তারা দেশদ্রোহী হতে বাধ্য। ভারতবর্ষের কমিউনিস্টদের কথা বলছি, কেননা যদি চায়না বা রাশিয়া এই সমস্ত জায়গায় যাই, সেখানকার কমিউনিস্টদের অন্তত একটা গুণ আছে, তাত্ত্বিকভাবে আমি তাদের অবশ্যই তাদের বিপরীত মেরুতে বাস করি চিরটাকালই, কিন্তু যেটা গুণ সেটা তো স্বীকার করতেই হবে। আমি মার্ক্সবাদী তত্ত্বের চরম বিরোধী, কিন্তু একই সঙ্গে আমাকে এটা স্বীকার করতেই হবে যে তাদের গুণটা হলো এই ধরুন অধুনা লুপ্ত সোভিয়েত ইউনিয়ন বা বর্তমানে যেটা অন্তত নামেই কমিউনিস্ট, যদিও আসলে ক্যাপিটালিস্ট হয়ে গেছে সেই চায়না বা চীন, এই সমস্ত দেশের কমিউনিস্টদেরকে আমি তাত্ত্বিকভাবে পছন্দ না করতে পারি, দার্শনিক দিক থেকে আমার সঙ্গে তাদের গণ্ডগোল থাকতে পারে, কিন্তু তাদের শ্রদ্ধার জায়গাটা হচ্ছে তারা কিন্তু ভয়ঙ্কর রকমের দেশপ্রেমিক। সেটা অধুনালুপ্ত সোভিয়েত রাশিয়ার নাগরিকরাও ছিলেন, এখনকার যারা চীনা নাগরিক রয়েছেন তারাও তাই। এরা নিজের দেশকে কিন্তু অসম্ভব ভালোবাসে। এই ব্যাপারে আমি তাদেরকে প্রণাম জানাতে বাধ্য। আমাদের ভারতীয়দের এমন দুর্ভাগ্য যে এই বেছে বেছে ভারতীয় বামেরা, ভারতীয় কমিউনিস্টরা হচ্ছে এমন একটা প্রজাতি, সম্ভবত গোটা পৃথিবীতে যত ধরনের কমিউনিস্ট আছে তার মধ্যে নিকৃষ্টতম কমিউনিস্ট আমাদের এই ভারতবর্ষে পাওয়া যায়, যাদের মধ্যে নিজের দেশের সম্পর্কে, যেই মাটিতে জন্ম নিয়েছে, যেই মাটি থেকে শোষণ করে পুষ্টিরস আহরণ করছে, সমস্ত কিছু গ্রহণ করে নিজেদেরকে আজকে একটা জায়গায় নিয়ে এসেছে, বেঁচে আছে, আনন্দে আছে, সেই মাটিকে যারা সহ্য করতে পারে না তারা হচ্ছে ভারতের কমিউনিস্ট। এদের মতো ঘৃণ্য জাতি ভারতবর্ষে তো আর নেই, পৃথিবীতে সম্ভবত একটা কেউ নেই। এবং সত্যি কথা বলতে গেলে চায়না বা রাশিয়ার যারা কমিউনিস্ট, এখনও যদি রাশিয়ায় কমিউনিস্ট আছে, অবশ্যই কিছু কিছু আছে, এরা কল্পনাও করতে পারবে না ভারতীয় বামেদেরকে দেখলে যে কিরে বাবা, কমিউনিস্ট তো সবই বুঝলাম, হ্যাঁ আমরাও তো মুখে আন্তর্জাতিকতার কথা বলি, কিন্তু বাস্তবে মানে প্র্যাকটিক্যাল লাইফে আমরা তো আমাদের মাতৃভূমিকে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু এই ভারতের কমিউনিস্টদের সমস্যাটা কোথায়? এই যে একটু আগে বলছিলাম মাল্টিপল ফাদার সিনড্রোম, এই একটা জায়গাতে এই বাংলাদেশিদের সঙ্গে আমাদের ভারতীয় কমিউনিস্টদের মিল আছে। এদেরও বাবা পরিবর্তন হতে থাকে। একসময় সোভিয়েত রাশিয়া বাবা ছিল, এখন চায়না বাবা, কখনো ভিয়েতনাম বাবা হয়, কখনো কাম্বোডিয়া, কখনো নর্থ কোরিয়া। বাবার এদের শেষ নেই, প্রচুর বাবা এদের, বহু পিতার বীর্যে তৈরি একটা কমিউনিস্ট, মানে ভারতের কমিউনিস্ট। মজাটা হচ্ছে এদের একটা মাত্র দেশের প্রতি এদের একটা ফোঁটা ভালোবাসা নেই, সেটা হচ্ছে নিজের দেশ, যেই দেশের মাটিতে তারা জন্ম নিয়েছে, তার নাম ভারতবর্ষ। এবং ভারতবর্ষ মানেই যেই ধর্ম, যেই দর্শন, অর্থাৎ হিন্দু ধর্ম, হিন্দু দর্শন, হিন্দুত্ব, স্বাভাবিকভাবেই ভারত বিরোধী হওয়ার পাশাপাশি তারা হিন্দু বিদ্বেষীও বটে, প্রবল হিন্দু বিদ্বেষী। তো তাদের বর্তমান কর্মকাণ্ডও যা, স্বাধীনতার সময়ও তাদের কর্মকাণ্ড সেরকমই ছিল। অবিভক্ত কমিউনিস্ট পার্টি যখন ছিল, যখন সিপিআইএম বা সিপিআইএমএল বলে কিছু ছিল না, শুধুমাত্র কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া ছিল। স্বাধীনতা পরবর্তী সময়ে তখনও তাদের যে কর্মকাণ্ড সেটা অত্যন্ত জাতীয়তাবাদ বিরোধী, ভারত বিরোধী, হিন্দু বিদ্বেষী, এবং এখনও সেই উত্তরাধিকার বয়ে চলেছেন বর্তমানে যারা বেঁচে আছেন, বর্তমান প্রজন্মের কমরেডরা। সে প্রসঙ্গে আসব। তার আগে যেহেতু কোনো কিছু একদম গোড়া থেকে শুরু করাই ভালো, আমরা চলুন চলে যাই স্বাধীনতার আগে। এবং অবিভক্ত কমিউনিস্ট পার্টির একজন অন্যতম নেতা, অবশ্যই এখন আর উনি বেঁচে নেই, সেই লোকটি একটি থিসিস নামিয়েছিলেন। লোকটি পড়াশোনায় অবশ্যই কৃতি মানুষ ছিলেন, কিন্তু এমনই দুর্ভাগ্য আমাদের ভারত মায়ের যে তার লেখাপড়া জানা কিছু সন্তান, কৃতি সন্তান, তাদের বুদ্ধিকে দেশের কাজে না লাগিয়ে বরঞ্চ তারা দেশের ধারণাটাকেই জাতি, ভারত নামক জাতি, ভারতীয় যে একটা জাতি, এই জাতির ধারণাটাকেই যারা অস্বীকার করতে চেয়েছেন। এই হচ্ছে আমাদের ভারত মায়ের দুর্ভাগ্য। তো এরকমই একটি কৃতি মানুষের নাম হচ্ছে গঙ্গাধর অধিকারী। ইনি একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন।
এবং এই নিয়ে একটা থিসিস নামিয়েছিলেন। কি থিসিস? সেই থিসিস অনুযায়ী ভারতবর্ষ বা ভারতীয়, ভারতীয় বলে কোনো জাতিই হয় না। ভেবে দেখুন, আমরা যারা ছোটবেলা থেকে জনগণমনে অধিনায়ক গেয়ে এসছি, যারা আমরা খেলার মাঠে ভারতবর্ষের হয়ে গলা ফাটাই চিৎকার করি, ভারতবর্ষের চন্দ্রযান সফল হলে আমাদের মনে হয় যেন আমার বাড়ির, নিজের বাড়ির কেউ সফল হয়েছে, সেই ভারতবর্ষকে একটা জাতি হিসেবে মানতেই নারাজ ছিল এই কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া এবং তাদের উত্তরাধিকারী এই তাদেরই একটা অফশুট সিপিআইএম, যে অফশুটটা পরবর্তীকালে মাদার পার্টির চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল ধারে এবং ভারে। বর্তমানে যদিও এরা সবাই শূন্য, শূন্যেরই বিভিন্ন রকমের শূন্য আর কি। তো যাই হোক, এই গঙ্গাধর অধিকারীর থিসিস অনুযায়ী ভারতবর্ষ, আবার বলছি, ভারতীয় বলে কোনো জাতি হয় না। ভারতবর্ষ বলে আমরা যেটাকে জানি সেটা নাকি আসলে 18টা বিভিন্ন জাতিসত্তার সমষ্টি, এবং সেই জন্য উনি চেয়েছিলেন, এবং উনি তথা ওর party Communist Party of India, এরা চেয়েছিল যে স্বাধীনতার পরে ভারত বলে কোনো জাতি না থাকুক। হ্যাঁ, আবার বলছি, ভারত বলে কোনো জাতির অস্তিত্ব ওরা স্বীকার করেনি। ওরা চেয়েছিল অনেকগুলো ছোট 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 দেশ তৈরি হোক, একে বলে বালকানাইজেশন। ওরা আমাদের জাতটাকে শেষ করে দিতে চেয়েছিল, ভেঙে ভেঙে টুকরো টুকরো করে। আজকে নির্লজ্জের মতো ওরা সেই দেশে বাঁচে, সেই দেশের গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে বাস করছে, সেইখানে নির্বাচনে লড়াই পর্যন্ত করছে। নৈতিক অধিকারটুকু থাকলে তারা এই দেশ ছেড়ে চলে যেত, কেননা তাদের কাছে ভারত নামে কোনো দেশের অস্তিত্বই বর্তমানে নেই, I mean বাস্তবে নেই। এইটা নিয়ে আরও অনেক আলোচনা বাকি, এসবে শুরু করে দিলাম। সামনের দিন এই গঙ্গাধর অধিকারী এবং তৎকালীন কমিউনিস্ট পার্টি, মানে অবিভক্ত কমিউনিস্ট পার্টি সিপিআই রূপে এবং পরবর্তীকালে সিপিআইএম রূপে, সিপিআইএমএল রূপে, এসইউসিআই রূপে, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক রূপে, এদের যে সবচাইতে বড় এজেন্ডা আমাদের দেশটার ক্ষতি করার এবং আমাদের এই ধর্ম, হিন্দু ধর্মীয় সম্প্রদায়টাকে তার অবলুপ্তি ঘটানো, সেটা নিয়ে আরও বিস্তারে সামনের দিন আমরা আলোচনা করব এখানে। আপনারা অবশ্যই দেখুন, ভালো লাগলে মন্তব্য করুন, খারাপ লাগলেও মন্তব্য করুন, সমস্ত মন্তব্যই স্বাগত। খালি একটা কথা বলে আজকে শেষ করি। জ্যোতি মালহোত্রা বলে একজন দেশদ্রোহী নারী ধরা পড়েছেন। তিনি কি করতেন? হরিয়ানার মেয়ে, ভারতবর্ষের নিরাপত্তা সংক্রান্ত বেশ কিছু সিক্রেট ইনি পাকিস্তানে সরবরাহ করতেন। ভাবুন আমাদের কপাল।
তো স্পাই তো দেশে থাকেই, দুর্ভাগ্য হলেও এটা সত্য, অনেক দেশে এরকম আছে দেশদ্রোহী, গাদ্দার। মজাটা অন্য জায়গায়। আমি বলতে চাইছি এই ঘটনাটাতে আমাদের দেশের বামেদের রেসপন্সটা দেখুন, তারা কিভাবে রেসপন্ড করেছেন। সিপিএম নেত্রী দীপ্সিতা ধর নির্লজ্জের মতন প্রোপাগ্যান্ডা করে বেড়াচ্ছেন যে এই মহিলাটি, এই ধরা পড়ে যাওয়া নির্লজ্জ গুপ্তচর বৃত্তি করা এই নারী জ্যোতি মালহোত্রা, ইনি নাকি আসলে হিন্দুত্ববাদী। অর্থাৎ উনি বলতে চাইছেন হিন্দুত্ববাদীরাই আসল দেশদ্রোহী। ভেবে দেখুন। এবং সেটা করতে গিয়ে উনি ছলের আশ্রয় নিচ্ছেন, কপটের আশ্রয় নিচ্ছেন, মিথ্যার আশ্রয় নিচ্ছেন। এবং সেটা অবাক হওয়ার কিছু নয়, এটাই গঙ্গাধর অধিকারী, পুরানচাঁদ যোশীদের, রণদিবেদের, মুজফ্ফর আহমদদের এটাই হচ্ছে উত্তরাধিকার। এরা মিথ্যাবাদী, এরা ছলকারী, এরা বরাবর চেষ্টা করেছে আমাদেরকে, আমরা যারা গৈরিক জাতীয়তাবাদী, আমাদেরকে চিরকাল খারাপ করে দেখাতে চেয়েছে সমস্ত জায়গায়, এবং সেই চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছে। যে কারণে পাকিস্তানের এক মন্দিরের সামনে দাঁড়ানো এই মেয়েটির, জ্যোতি মালহোত্রার ছবি, সেটাকে ক্রপ করে বারবার করে প্রজেক্ট করার চেষ্টা করা হচ্ছে যে এই যে এই দেশদ্রোহী মহিলাটির আসলে মানে রাজনৈতিক বা হ্যাঁ রাজনৈতিক দিক থেকে এ কিন্তু একটি হিন্দুত্ববাদী, এর বিশ্বাসের দিক থেকে একজন হিন্দুত্ববাদী, এবং হিন্দুত্ববাদীরা এরকমই হয়। অর্ধসত্য কিন্তু অসত্যের চাইতেও ভয়ঙ্কর। দেখুন, শুধুমাত্র জ্যোতি মালহোত্রা কিন্তু ধরা পড়েনি, অনেকে ধরা পড়েছে, বহু। তার মধ্যে ইয়ামিন মোহাম্মদ আছে, গাজালা আছে। এদের ধর্ম কি আপনি বুঝতেই পারছেন। এদেরকে নিয়ে কিন্তু একটি কথাও দীপ্সিতা ম্যাডাম বলেননি, বললেই নিজেদের এজেন্ডাটা নষ্ট হয়ে যাবে। কেন এরা যা করছেন, জ্যোতির সমালোচনা করছেন, সেটার পিছনে ভারতবর্ষের প্রতি কোনো ভালোবাসা এদের নেই। এরা ভারত ধ্বংস হলে খুশি হবেন। এরা করছেন আমাদেরকে, আমাদের হিন্দুদেরকে, হিন্দু জাতীয়তাবাদীদেরকে খারাপ দেখানোর প্রচেষ্টা। সেই জন্য আজকে অন্যান্য সমস্ত যারা ধরা পড়েছে তাদের কথা কোনো রকম আলোচনা হচ্ছে না, একটি মাত্রকে পাখির চোখ করে রাখা হয়েছে এই জ্যোতি মালহোত্রা, এবং দেখানো হচ্ছে সে নাকি হিন্দুত্ববাদী ছিল। একটা সাপকেও বিশ্বাস করবেন, ভারতের কোনো বামপন্থীকে কখনো বিশ্বাস করবেন না আপনি যদি হিন্দু জাতীয়তাবাদী হন, এবং শুধু হিন্দু জাতীয়তাবাদী বলে না, আপনি যদি ধর্মীয় পরিচয়ে সত্যি সত্যি হিন্দু হন, তাহলে আপনি এর থেকে সবসময় দূরে থাকবেন। কেননা আপনার জাতি এবং ধর্মের সবচাইতে বড় শত্রু এই কমিউনিস্টরা, মুসলমানেরা নয়। আসল শত্রু এই কমিউনিস্টরা, যাদের ইসলাম প্রীতি এবং হিন্দু ঘৃণা, হিন্দু বিদ্বেষ, তাদেরকে দিয়ে করিয়ে নিতে পারে না এমন কোনো কাজ নেই। এবং এদের নামগুলো যে হিন্দু নাম, এতে কিচ্ছু এক খবরদার ভুলবেন না, এগুলো সব মুখোশ। এইভাবে আমাদের সঙ্গে প্রতারণা করার জন্য তারা নিজেদের নামগুলো পাল্টান না, কিন্তু আদতে তারা তাদের এই হিন্দু নামগুলো নিয়ে অত্যন্ত লজ্জিত। সে প্রমাণ আমি ব্যক্তিগতভাবেই অনেক জায়গায় পেয়েছি এদের অনেকের সঙ্গে কথা বলে। তো সামনের দিন আমরা আপনাদের এই আলোচনা সামনের দিকে নিয়ে যাব, আমরা দেখাতে চেষ্টা করব, দু একটা বইয়ের কথাও বলবো যেগুলো যারা পড়েননি তারা পড়ুন। সেগুলো পড়লে এবং আমার আলোচনা আমার সঙ্গে অংশগ্রহণ করলে বুঝতে পারবেন যে কেন আমি এতটা কমিউনিস্টদের উপর খড়গহস্ত হয়ে উঠেছি, কেন সবসময় আমি এদেরকে এত খারাপ কথা বলি, ভারতের কমিউনিস্টদেরকে। এবং সে আলোচনা শুনলে হয়তো আপনারা আমার সঙ্গে একমত হবেন যে কমিউনিস্টরা কিন্তু, ভারতের কমিউনিস্টরা কিন্তু বদলায়নি। সেই পুরনচাঁদ যোশী, গঙ্গাধর অধিকারী আর আজকে মীনাক্ষী দীপ্সিতা, সেই বিষধর সাপ, সেই সাপের বিষের ঐতিহ্য এখনো কিন্তু বাহিত হচ্ছে। সাবধান থাকুন, নাহলে এরা আপনার জাতি এবং ধর্মকে দংশন করবে, জাতি এবং ধর্মকে ধ্বংস করে দেবে। সামনের দিন তাই আলোচনায় অবিভক্ত কমিউনিস্ট পার্টির স্বাধীনতার আগের ভারত বিরোধী কাজকর্ম সম্পর্কে আমরা আলোচনা করব। ভিডিওটা দেখুন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, মন্তব্য করুন। সামনের দিন আবার দেখা হবে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।